আজকে তোমার আব্বা জান বিবাহের পয়গাম পাঠিয়েছে, বলো বলো তুমি বিবাহে রাজি আছো কিনা? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ওরে আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি বিবাহ করার জন্য রাজি কেন হইব? কারণ হইল আমার আল্লাহ জান্নাতের মধ্যে মদিনাতুল মুনাওয়ারার একজন মহিলা সঙ্গে আমার আল্লাহ আমার বিবাহ পড়ায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আমার বন্ধুরা, আজকে জগতের মধ্যে আমার বিয়ার হবে না, আমার আল্লাহ বিবাহ পড়া দিয়েছে মদিনার একজন মহিলার সঙ্গে। এবার বলল তা কি করে হয়? বলে আমাকে আল্লাহ তাবারাক তাআলা স্বপ্নের মাধ্যমে দেখা দিয়েছে। আব্দুল মুত্তালিবের কাছে যখন খবরটা পৌঁছায় গেল, আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, বেটারে তোমার যে বিবাহ হয়েছে বলো বলো তার আব্বা জানের নাম কি? যে কন্যার সঙ্গে তোমার বিবাহ হয়েছে ওই কন্যার নাম কি? বাড়ি কোথায়, ঘর কোথায়, ঠিকানা কোথায়, তার বাসস্থান কোথায়, বলো বলো। যদি তোমার বিবাহ আমার আল্লাহ জান্নাতের মধ্যে পড়ায়া দেয়, আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম ওই মদিনা থেকে তোমার বউকে নিয়ে এসে তোমার সঙ্গে দুনিয়াবি বিবাহ পড়ায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক তাআলা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ জান্নাতের মধ্যে পড়িয়েছিলেন। জান্নাতের মধ্যে বিবাহ, আপনার জগতের মধ্যে হযরত মা ফাতেমা আর হযরত মা আমিনা, এই দুজনের বিবাহ জান্নাতে হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারী ও পুরুষ বেছে দিয়েছিলেন স্বয়ং আমার আল্লাহ তাবারাক তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যখন আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার আব্বা জান, আমার বিবাহ মদিনাতুল মুনাওয়ারা আব্দুল ওয়াহাব জোহরি নামক একজন ব্যক্তির কন্যার সঙ্গে আমার বিবাহ হয়েছে, যার নাম হলো মা আমিনা। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা খাবার দাবার নিয়ে রওনা হয়ে গেলেন, বেরিয়ে গেলেন। মক্কা থেকে মদিনায় যাবে বৌমা আনার জন্য। আর বাবাজি ভাইরা, এখন আমরা দেশ থেকে বিদেশ গেলে আমরা কাজের জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাই। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিছু খাবার নিয়ে বেরিয়ে পড়লেন। মদিনাতুল মুনাওয়ারায় যখন পৌঁছায় গেলেন, পৌঁছায় যাওয়ার পরে এবার খোঁজ খবর নিয়ে দেখে আব্দুল ওয়াহাব জোহরি নামক একজন লোক আছে, তার বাড়িতে পৌঁছায় গেলেন। পৌঁছায় যাওয়ার পরে দরওয়াজায় আওয়াজ দেয়। দরওয়াজায় আওয়াজ দেওয়ার পরে আব্দুল ওয়াহাব জোহরি দরওয়াজা খুলিয়া যখন বাইরে হইলেন, দেখছেন যেন একজন মানুষ দাঁড়ায় আছে। বলে, আপনাকে সর্বপ্রথম দেখছি, এর আগে কোনোদিন আপনাকে দেখি নাই। বলো বলো, আপনি কে, কোথা থেকে এসেছেন? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আমার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল ওয়াহাব জোহরি বলে, তাহলে কি মক্কার আব্দুল মুত্তালিব? বলে হ্যাঁ। জয় আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাওয়াল্লি। বলে হ্যাঁ, আমি হলাম সে মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে বললেন, ও আব্দুল মুত্তালিব, আপনাকে আল্লাহ সম্মান দিয়েছেন, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জগতের মধ্যে আমার আল্লাহ যার সম্মান বাড়ায়া দেয়, জগতের কেউ তাকে বেসম্মান করতে পারে না। আর যাকে ইজ্জত দেয় না, কোটি কোটি টাকা থাকলেও তার ইজ্জত উঁচু কোনোদিন হয় না। আমার আব্দুল মুত্তালিবকে বলে, তোমার সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে, বাইরে দাঁড়ায়া কোনো লাভ হবে না, বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। এবার হযরত মা আমিনাকে ডাক দিয়ে বলে, আমিনা শোনো রে মা, মক্কা থেকে একজন লোক এসেছে, তার জন্য পানির একটু ব্যবস্থা করো। আমার মা আমিনা বলতেছে, আব্বা গো, এই যে লোকটি মক্কা থেকে আমার বাড়িতে এসেছে, আর জগতের কেউ নয়, এ হলো আমার শ্বশুর আব্বা, আমার স্বামীর আব্বা জান। অতএব আব্বা গো, এর খিদমত আমি নিজে করতে চাই। অতএব আব্বা জান, আপনি হয়তো চিনতে পারেন না, কিন্তু আমি আমিনা চিনে গিয়েছি। আজকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে শ্বশুরের সেবা করতে চাইছে, আর এখন বর্তমানে নিজের ছেলেই সেবা করে। জি, তো এখন নিজের সন্তানই দেখতে পারে না, আর আমরা দোষ দিই বৌমার, নাকি বলেন যে বৌমা শ্বশুর শাশুড়িকে দেখে না, আসলে নিজের ছেলে অনেকে দেখে না, তো বৌমার দোষ দিয়ে কোনো লাভ নাই। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই বাবারে ভাইরা, যেটা বলছিলাম, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, হযরত আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, ওগো আমার কন্যা মা আমিনা, তোমার বিবাহ আমি জগতে দিই না, তোমার শ্বশুর কোথা থেকে হইল, তোমার স্বামী কোথা থেকে তুমি পাইলা? আমিনা বলতেছে, আব্বা গো, দুনিয়ার মধ্যে জগতের মধ্যে তুমি বিবাহ আমার দাও নাই ঠিকই, কিন্তু আমার আল্লাহ জান্নাতের মধ্যে আমার বিবাহ পড়ায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার স্বামীর নাম হলো হযরত আব্দুল্লাহ, আমার স্বামীর আব্বা জানের নাম হলো হযরত আব্দুল মুত্তালিব, আমার স্বামীর বাড়ি হলো মক্কা নগরে। বাবাজি ভাইরা, আব্দুল ওয়াহাব জোহরি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন। এখনকার মতো যদি আমরা বাবা হইতাম কোনদিন আমরা মেনে নিতাম না, যে আমরা মেনে নিতাম না। কারণ এখন যুবক যুবতী যদি প্রেম করে, ভালোবাসে, যদি মহব্বত করে, তা আমরা চাই না যে তাদের সঙ্গে বিবাহ হোক, তার চাইতে খারাপ ছেলে হোক, তার চাইতে খারাপ মেয়ে হোক, দিব, কিন্তু ওর সঙ্গে দিব না। আগে বিবেক বিবেচনা করেন, ভালো হবে না খারাপ হবে। যদি ভালো হয় দিয়ে দেন, গরিব বড় লোক দেখে লাভ নাই, কারণ মহব্বত স্বয়ং আমার নবীজি পছন্দ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি ভাইরা, এবার যখন আব্দুল ওয়াহাব জোহরি আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলোচনা সাপেক্ষে বললেন, শোনো গো ও আব্দুল ওয়াহাব জোহরি, যখন আমার বৌমা হয়ে গেছে, যখন আমার ছেলের সঙ্গে আমার আল্লাহ জান্নাতের মধ্যে বিবাহ পড়া দিয়েছে, তবে আর মদিনায় আমি রাখবো না, আমার বৌমাকে আমি বাড়ি নিয়ে যেতে চাই। বলো বলো দিন দাও, কবে দিন দিবে? আমি সেই দিন আসিয়া আমার বৌমাকে, আমার মা আমিনাকে আমি নিয়ে যেতে চাই।
সুবহানাল্লাহ।
একটা সময় বলো, একটা দিন দাও, হ্যাঁ আমি একটা সময় করে আমার ছেলেকে নিয়ে এসে আমার বৌমাকে আমি নিয়ে চলে যাব। আব্দুল ওয়াহাব জোহরি বললেন, আব্দুল মুত্তালিব, আপনি হলেন মক্কা নগরের সর্দার, আপনি হলেন কাবা ঘরের মুতাওয়াল্লি, আপনি হলেন একজন সম্মানীয় লোক, আপনি যেটা বলবেন যেই দিন আসবেন সেই দিন আপনি নিয়ে যেতে পারেন, কোন রকমের অসুবিধা নাই। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বাড়ি যাব আর আমার সন্তানকে লইয়া আর বন্ধু বান্ধবকে লইয়া আমি চলে আসব তোমার বাড়িতে, আর তোমার বাড়ি থেকে আমার হযরতে মা আমিনাকে লইয়া যাব। এবার বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব বাড়ির মধ্যে আসলেন, বাড়ির মধ্যে আসিয়া এবার কিন্তু বাবাজি ভাইরা আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আগামী কালকে বৌমা আনতে যেতে হবে, অতএব তোমার যত বন্ধু বান্ধব আছে সমস্ত বন্ধু বান্ধবকে তুমি সঙ্গে নিয়ে নিবে। বন্ধু বান্ধব সঙ্গে গেলে এখন আমরা কি বলি, বরযাত্রী নাকি বলে? আবার অনেকে বলে বরযাত্রী, বরযাত্রী বলে না, বুঝলেন না? এক একজন এক এক রকম কোয়ালিফাইড পারসন তো, তাই এক একজন এক এক রকম নাম দেয়, বুঝতে পারলেন বাপজি ভাইরা? এখন তো আবার বরযাত্রী বিক্রিও করা হয়েছে, বলে 60টা যেত 60,000 খরচা হয়তো, 40টা যাবে 20,000 দিয়ে দিও, 40টা লোককে খাই, কি বলে? এখন বরযাত্রী বিক্রি হচ্ছে। হায় হায়, মানুষ যত অত্যাধুনিক উন্নতম দিকে যাচ্ছে তত গুনাহের দিকে লিপ্ত হয়ে যাচ্ছে। মানুষ এখন টাকা চাইছে, টাকা আসুক, চাহে হারামের উপার্জনে আসুক, চাহে হালালের উপার্জনে আসুক, টাকা আসলেই হবে। এখন মানুষের চিন্তা ভাবনা আছে না নাই? আছে। এই বাবাজি ভাইরা, হালালি পথে দুই বেলা খাবার হলে চলবে। জগতে কয়দিন বেঁচে আছেন, এই জগতের সুখের চাইতে পরজগতের সুখটা হলো সব চাইতে আসল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার বাপজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব নিজ সন্তানকে লইয়া, সন্তানের বন্ধু বান্ধবকে লইয়া মক্কা থেকে মদিনায় রওনা দিলেন। মক্কা থেকে মদিনায় যখন যাইলেন, মদিনায় যাওয়ার পরে যখন আমার আব্দুল্লাহ মা আমিনার বাড়িতে পৌঁছে গেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আজকে আমার আব্দুল্লাহ বিবাহের জন্য বাড়িতে পৌঁছেছে, মা আমিনার ঘরে চলে এসেছে। ও আল্লাহ, আজকে আমি জিবরাইল, আমি আব্দুল্লাহর বরযাত্রী হয়ে মা আমিনার বাড়িতে যেতে চাই। আমি জিবরাইল বরযাত্রী হইয়া আমি নবী মুস্তাফার মায়ের এবং বাবার বিবাহের বরযাত্রী হয়ে যেতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। এই বাবাজি ভাইরা, আজকে অনেক ওয়াহাবি আছে, দেওবন্দি আছে, আজকে লামাযহাবি আছে, আজকে বাতিল ফিরকার মানুষ আছে যারা বলে থাকে যে নবীর বাপ মায়ের জান্নাতে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই ওয়াহাবি, আজকে তোমরা জান্নাতে যাবে কিনা সেটাই ভাবো, আমার নবীর পিতামাতাকে নিয়ে ভেবে সময় নষ্ট করে কোনো লাভ নাই। এই আমার মা বোনেরা, ভাইরা, বাপজিরা, জিবরাইল ফরিয়াদ করে, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর বিবাহের বরযাত্রী যেতে চাই, আমার মা আমিনার বিবাহে আমি যেতে চাই। আমার আল্লাহ বলে, জিবরাইল, শুধু তুমি কেন, আরো যতই আমার ফেরেশতা আছে সবাই তোমরা আমার আব্দুল্লাহর বিবাহে চলে যাও।
সুবহানাল্লাহ।
শুধু তুমি নাও, আমার যত ফেরেশতা আছে চলে যাও। মিকাইল চলে যাও, ইসরাফিল আলাইহিস সালাম চলে যাও, আজরাইল আলাইহিস সালাম চলে যাও, যত ফেরেশতা সবাই বরযাত্রী যাও। এবার বলে আল্লাহ গো, আজকে যে মউতের কাজ নির্ধারিত করা আছে, যে বৃষ্টির কাজ নির্ধারিত করা আছে, যে হাওয়া বাতাসের কাজ নির্ধারিত করা আছে, সেই কাজগুলো কে করবে? আমার আল্লাহ বলে, ও জিবরাইল, আমি হলাম আল্লাহ, ফেরেশতা পরে তৈরি করেছি, আমি তো আল্লাহ, আমি ফেরেশতা ছাড়াও সব কাজ জারি রেখে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বৃষ্টি হচ্ছে হইতে দেন, বৃষ্টিতে এক ঘন্টা ভিজে যান, কোনো সমস্যা আছে?
নাই।
যদি আপনার জ্বর হয়ে যায় প্যারাসিটামল খাবেন, ভালো হয়ে যাবে। এই গ্যারান্টিটা আমি নিচ্ছি, অসুবিধা নাই। নাকি এতক্ষণ বাড়িতে হলে মায়েরা কি বলে জানো, খ্যার তুলতে আর চুলে ঢাকতে উনুন ঢাকতে ভিজে যেত, কোনো সমস্যা নাই। কিন্তু জালসায় ভিজলে তাদের সমস্যা আছে নাকি? হ্যাঁ, এতক্ষণ ছেলেরা চায়ের দোকান থেকে বাড়ি যেত দৌড়ে, ভিজে যেত, বাড়িতে গেলে লুঙ্গি পরিবর্তন করতো, তহমন পরিবর্তন করতো, তাতেও কোনো সমস্যা নাই। আবার জালসায় একটু ভিজলে নাকি সমস্যা হয়? হ্যাঁ, জালসায় সমস্যা নাই, কারণ আমার আল্লাহ বলেছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে আমার হে মানব, আজকে আমার নবী হলো সবচাইতে বড় নিয়ামত। নবীর প্রশংসা যারা করে, খোদ আমি আল্লাহ আমার প্রশংসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গাতে আমরা আছি, এই জায়গায় আজকে বৃষ্টি নয়, আজকে আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হচ্ছে, কারণ বৃষ্টি কোন সময় মানুষের জন্য রহমত হয়, আর বৃষ্টি কোন সময় মানুষের জন্য গজব হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবারা ভাইরা, একটু কষ্ট করে শ্রবণ করে যান, অসুবিধা নাই। আমার জিবরাইল যখন মদিনাতে আসলেন, আসার পরে আমার হযরতে মা আমিনা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার বিবাহ পড়িয়ে দিলেন। বিবাহ পড়ানোর পরে এবার যখন পালকিটা ধরে নিয়ে যাবেন, এখন পালকি ধরে নিয়ে যায় কে? বন্ধু বান্ধব নাকি বলেন? হ্যাঁ, মিষ্টি খাওয়ায় কে? যারা শালী হয় তারা খাওয়ায়, নাকি বলেন? দেওয়ারের গোসল দেয় কে? যারা ভাবি হয় তারা দেয়। ভাবি এমন ভাবে ইয়ার্কি করে দেওয়ারের সঙ্গে যে স্বামীর চাইতেও বড় মনে করে, নাউজুবিল্লাহ। এরকম ইয়ার্কি কি শরীয়তে জায়েজ আছে নাকি? যে জায়েজ নাই। এই বাবাজি ভাইরা, এবার পালকিটা কে নিয়ে যাবে? পালকি যখন হযরত আব্দুল্লাহর বন্ধু বান্ধব নিবে, আমার মা আমিনা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, আমার শ্বশুর আব্বা, আজকে আপনাকে আমি একটা কথা বলতে চাই, আমি একটা ওসিয়ত করতে চাই। ওই আমার আব্বা জান, আজকে যারা আমার পালকি ধরবে তারা যেন নিষ্পাপ হয়, তাদের জীবনে যেন কোনো পাপ না থাকে। আচ্ছা, আপনি বলতে পারবেন যে আমার জীবনে গুনাহ নাই, আপনার জীবনে গুনাহ নাই? বলতে পারবে? জগতের মানুষ কেউ বলতে পারবে না। এই জন্য বললেন যে এমন একটা লোক আমার পালকি নিয়ে যাবে যার জীবনে কোনো গুনাহ নাই। জিবরাইল চট করে আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমাকে মানব রূপে দিয়ে দাও, আমি এই মা আমিনার পালকি নিয়ে যেতে চাই। আমরা চার ফারিস্তা, জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
নিয়ে যেতে চাই। এই বাপজি ভাইরা, আপনারা কি এই মা আমিনা হযরত আব্দুল্লাহর বিবাহের পালকিতে শরীক হতে চান? যে ফারিস্তারা শরীক হয়েছে, আপনারা শরীক হতে চান? চারজন ভাই আমার 1000 করে দেন তো খোদার ঘর মসজিদে। চারজন ফারিস্তার নামে হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল আলাইহিস সালামের চারজন ফারিস্তার নামে চারজন ভাই আমার 4000 টাকা। বেশি হলে একটু ঝটঝট করে বৃষ্টির সময় ওয়াজ কিন্তু আমি করবো, আপনারা ভাবিয়েন না যে ভাগে যাবে, আপনারা ভেগে যাবেন মনে করে কালেকশন করতে হয়েছে, বুঝলেন না? যেটা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত দোকানে উঠে বলে, আল্লাহ আজকে আমাদের ক্ষমতা দিয়া দাও, মানব রূপ দিয়া দাও। আজকে আমি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিখানা মদিনা থেকে মক্কায় পৌঁছায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু জিবরাইল নয়, চারজন ফেরেশতা আমার মা আমিনার পালকি লইয়া মদিনা থেকে মক্কায় পৌঁছে দিলে, মদিনা থেকে মক্কায় পৌঁছে দিলে। ও আমার মা বোনেরা, আমার ভাই বাবাজিরা, এবার মক্কায় যখন পৌঁছে দিলে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে আপনার নতুন ভাবে সংসার শুরু করলেন। এই দেখেন বেনামে 200 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন। নূর ইসলাম, সুবহানাল্লাহ, দেখেন নূর ইসলাম নামে 3 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। ওই আমার বাবা, ওই আমার বাবারা, এবার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহর সঙ্গে আপনার ঘর সংসার শুরু করলেন। একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন নয়, 5 মাস পরে আব্বা জান আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে, আব্বা গো, আজকে জগতের মধ্যে আমার 9টা ভাই আজকে বাইরে গিয়ে বিদেশে গিয়ে বাণিজ্য করে, আমি আপনার ছোট্ট সন্তান যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবনে কোনোদিন বাণিজ্যে যায় নাই, জীবনে কোনোদিন ব্যবসায় যায় নাই, আজকে আমি বিবাহ করেছি, আমার জন্য কর্ম প্রযোজ্য হয়ে গেছে। অতএব আব্বা জান, আমিও ব্যবসায় যেতে চাই, বাণিজ্যে যেতে চাই। আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ওরে আমার বেটা আব্দুল্লাহ, আমি তোকে এত ভালোবাসি, আমি তোকে বিদেশে যেতে দিতে চাই না, কিন্তু তবুও কিছু করার নাই, যেহেতু বিবাহ করেছো কর্ম তোমাকে করতে হবে। অতএব কবে যাবে, কার সঙ্গে যাবে? আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বা গো, আমার ভাইয়ের সঙ্গে আমি ব্যবসায় যেতে চাই, অন্য কারোর সঙ্গে নয়। এখন এক ভাই অপর ভাইয়ের সঙ্গে যেতে চায় না, কি বলে? এক ভাই অপর ভাইয়ের সঙ্গে মিল নাই, এক ভাই অপর ভাইকে দেখতে পারে না। আজকে মুসলমানের প্রতি অত্যাচার হলে আমরা বলি যে কিছুই কেউ বলে না, বলবে কি করে, নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে তো মিল নাই, তো দেশের মুসলমানের উপরে কি মহব্বত থাকবে? জি থাকবে না। নিজের ভাইয়ের সঙ্গে ব্যবসা বেরিয়ে যাচ্ছেন, সকাল বেলা সবার বিবিরা নিজের স্বামীদের পথ চেয়ে চেয়ে দেখছে। আমার মা আমিনা দুই চোখের পানি ঝরায় কাঁদছেন। এই দেখেন হাব্বু আবার 500 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে আমিন সুম্মা আমিন। এর আগে 500 দিয়েছে, আবার 500 দিয়ে দেয়, টোটাল 1000।
সুবহানাল্লাহ। আসেন একটু ওয়াজ শুনেলেন। এই আমার মা বোনেরা, আমার মা আমিনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কারণ হইল স্বামী জীবনে কোনোদিন বাইরে যায় নাই, এই প্রথম যায়। আর বিদেশটাকে আমরা মনে করি খুব আরামদায়ক জায়গা, কিন্তু না না না, আমার নবী বলেছে বিদেশ হলো এক ধরনের ছোটখাটো জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকেরা বিদেশ থেকে টাকা নিয়ে এসে বাড়িতে বাইক উড়ায়, তা আমরা মনে করি যে খুব সহজে টাকা চলে আসে, না, কত কষ্ট করে ভাড়ার তলে আর পাঁচতলা বিল্ডিং এর উপরে কত কষ্ট করে আপনার কর্ম করে কাজ করে টাকা নিয়ে আসে, আর ওই টাকা দেশের মধ্যে খরচ করে। এ আমার যুবক ভাইরা, কত কষ্ট করে টাকা উপার্জন করে নিয়ে আসছো, ফালতু অপচয় করিও না। দু চার টাকা রোজগার করলে 2 টাকা খরচ করে 2 টাকা রেখে দিও। এটা গুরুজনদের কথা নাকি বলেন? 2 টাকা খরচ করলে 2 টাকা রেখে দিও, কষ্টের টাকা, কষ্টের উপার্জন। বাবাজি ভাইরা, বিদেশটা আরামদায়ক জায়গা নয়। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিদেশে গেলেন। বিদেশে যাওয়ার পরে কিছুদিন ব্যবসা করার পরে ব্যবসায় কিন্তু সেই রকম লাভ হয়েছে। এবার ব্যবসা থেকে বাড়ি ফেরার পথে মাকামে আব্বা বলে একটা জায়গা, ওই জায়গাতে হঠাৎ করে কোথা থেকে জানো আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যেন বাবাজি জ্বর চলে আসলো। তিনি যেন নড়াচড়া করতে পারে না, উটের পৃষ্ঠে যেন চেপে থাকতে পারে না। ভাইদেরকে ডাকতে বলে, ভাই আমি আর চলতে পারি না, আমার শরীর যেন আর চলে না, অতএব মাকামে আব্বাই রয়ে যায়, তোমরা যাও, আমি আগামী সকাল বেলায় যাব। কিন্তু ভাইকে কি আর ভাই ছেড়ে দিয়ে আসতে পারে? বলছে ভাই তুমি একটু কষ্ট করে আমাদের সঙ্গে চলো, আর নাহলে আমরা থাকছি। আব্দুল্লাহ বললেন যে না, আমার জন্য তোমাদের থাকতে হবে না, কারণ তোমরা বাড়ি যাচ্ছ, তোমাদের স্ত্রীরা তোমাদের পথ চেয়ে বসে আছে, তোমরা বাড়ি যাও, আল্লাহ যদি হায়াত রাখে তো আমি আগামী কালকে পৌঁছে যাব। এই কথা শুনিয়া সকল ভাইরা বাড়ির দিকে চলে গেল। সকল বিবিরা বাড়ির বাইরে দাঁড়ায়া স্বামীদের পথ চেয়ে বসে আছে। সকলের স্বামী সকলের বাড়িতে গেল, কিন্তু আমিনার স্বামী যেন যায় না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটতে ছুটতে আব্দুল মুত্তালিবের কাছে গেল। যাওয়ার পরে বলে, আব্বা গো, আপনার সকল সন্তান বাড়িতে ফিরে এসেছে, শুধুমাত্র আমার স্বামী আসে নাই, একটু খোঁজ নিয়ে দেখেন আমার স্বামী কেন আমার ঘরে আসলো না। আব্দুল মুত্তালিবের সবচেয়ে বড় সন্তানের নাম হলো হারিস। বড় সন্তানকে ডাকলো, বেটা তোমরা সবাই আসলা, আমার ছোট সন্তান আব্দুল্লাহ কেন এখনো আসে নাই বেটা? বলো, আব্বা গো, তোমার ছোট সন্তান একটু অসুস্থ, জ্বর, তাই আসতে পারে নাই, সকালে চলে আসবে। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ঝরাইয়া বললেন যে হারিস, আজকে তোমরা যখন এসেছো তোমার ভাইকে নিয়ে আসতে পারতে, তোমার ভাইকে কেন নিয়ে আসলে না? কারণ আব্দুল মুত্তালিব বুঝে গিয়েছে, জেনে গিয়েছে যে আমার বেটা আর ফিরে আসবে না। কারণ সেই আমলে আব্দুল মুত্তালিব সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে জ্ঞানী ব্যক্তি ছিলেন। বলে হারিস, তুমি তোমার ভাইকে নিয়ে আসো। বলে আব্বা, এখন তো রাত্রিবেলায় গেলে বনে জঙ্গলে বাঘে ভাল্লুকে খেয়ে ফেলবে, সকালবেলায় গিয়ে আমরা নিয়ে আসবো। সকালবেলা হারিস বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ার পরে মাকামে আবওয়ায় যাওয়ার পরে দেখছে যেন যে জায়গায় উট ছিল আব্দুল্লাহ ছিল, ওই জায়গায় উটও নাই, আব্দুল্লাহও নাই। গ্রামের মানুষের কাছে খোঁজ খবর নিলেন, নেওয়ার পরে বলে এই জায়গায় আমরা হযরত আব্দুল্লাহকে রেখে গিয়েছিলাম, কোথায়? আমার ভাইকে কেন খুঁজে পাই না? গ্রামের মানুষেরা বলল, শোনো গো, আগামীকালকে একজন মক্কা নগরের মানুষ এই জায়গায় ইন্তেকাল করেছে, আর ওই ইন্তেকাল করার পরে তার কোনো খোঁজ খবর না পাওয়ায় আমরা মাকামে আবওয়ায় দাফন করে দিয়েছি। আওয়াজ দিয়ে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবর পাইয়া গো ভাইরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাড়ির দিকে অগ্রসর হলেন। বাড়িতে আসলেন, আসার পরে আমার মা আমিনা চেয়ে চেয়ে দেখে সবাইকে দেখতে পাওয়া যায়, কিন্তু আমার আব্দুল্লাহকে দেখা যায় না। আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, যাওয়ার পরে হারিস বলে, আব্বা গো, তোমার সন্তান আব্দুল্লাহ আর জগতে নাই, ইহ জগৎ ছেড়ে পর জগতে গমন করেছে। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ভাইরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। মা আমিনা দূর থেকে দেখে, দেখার পরে মা আমিনা যেন বুঝতে পারে না, এক পা দুই পা করে গুটি গুটি পায়ে আব্দুল মুত্তালিবের কাছে যাইয়া বলে, আব্বা গো, আপনারা সবাই কান্দেন কেন? আমার স্বামী কেন আসে না? আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এই আমিনা, এই খবরটা আমি কেমন করে তোকে দিব রে মা? একজন বিবির যখন স্বামী ইন্তেকাল করে, ওই বিবির জন্য জগতে আর কিছুই থাকে না। স্বামীর জন্য বিবির মান সম্মান উঁচু হইয়া থাকে, আমার আল্লাহ বাড়ায় দেয়। আর স্বামী যদি না থাকে, ওই বিবির জগতের মধ্যে এমনকি পিতা মাতার কাছেও সম্মান থাকে না। তো মাগো, স্বামী বেঁচে থাকতে স্বামীর সেবা করেন, স্বামীর সেবায় আপনার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, অনেক লম্বা চড়া ঘটনা আছে, তাই অত ঘটনায় না গিয়ে আসেন নবীজিকে একবার।